হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আসলাম বিমান বাহিনী জাদুঘরে। এখন এই বিমানটা আপনাদের ভিতরে গিয়ে দেখাবো, এই বিমানটার ভিতরে কি কি আছে এবং দেখতে কেমন, সমস্ত কিছুই আপনাদের সাথে তুলে ধরব।
আসো আসো মিনা, আমি plane দেখাই, চলো আসো।
চলো। এখন এই যে টিকিট কাউন্টারে আসলাম টিকিটটা নেওয়ার জন্য। টিকিটটা নিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। তুমি যাবা না? ওই যে নাও টিকিটটা দাও, ওনাকে টিকিট দাও, দিয়ে চলো ভিতরে চলো। চলো চলো প্লেনে। এটা হচ্ছে ভিতরের প্লেনের দৃশ্য, যে ভিতরে প্রবেশ করলাম। যাক, একটা ভালো করছে এসিটা দিয়ে, এর আগে এসিটা ছিল না। এখন এই যে আমরা ককপিটে আসলাম। এখন মিনার জন্য plane চালাবে। চালাই plane চালাই কোথায় নিয়ে যাবা? হ্যাঁ, সুইজারল্যান্ড যাবা? চালাচ্ছ? বাবা, তুমি তো অনেক plane চালানো শিখে গেছো না? হয়েছে চালানো? হয়নি এখনো? তোমার চালানো হয়ে গেছে? আমরা পৌঁছাই গেছি। হ্যাঁ, আচ্ছা ওখানে বসো। এটা ছিল আসলে প্লেনের ভিতরের দৃশ্য। আর এই যে এখানে একটা সিট আছে বসার, আর এখানে এই যে কয়েকটা। এই ছিল মোটামুটি প্লেনের ভিতরের দৃশ্য। সমস্ত কিছু আপনাদের দেখাইলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। টাটা দাও। প্লেনের ভিতরটা আপনাদের দেখাইলাম, দেখাই যে প্লেনের জার্নিটা আমাদের শেষ হয়ে গেল। আর আজকের মতো ভিডিওটা এখানেই, এই প্লেনের ট্যুরটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।